টোটাল নয়জন অফিস বেয়ারার হন। এর মধ্যে চারজন পাঁচজন হলো ভাইস প্রেসিডেন্ট, একজন ভাইস প্রেসিডেন্ট ফাইন্যান্স, এই টোটাল ছয়জন ভাইস প্রেসিডেন্ট, একজন সিনিয়র ভাইস প্রেসিডেন্ট, একজন এক্সিকিউটিভ প্রেসিডেন্ট এবং একজন প্রেসিডেন্ট। টোটাল নয়জন নিয়ে অ্যাকচুয়ালি।
এই গত কয়েক মাস যাবৎ ওনারা দায়িত্ব নেওয়ার পর থেকে একটা অত্যন্ত সুষ্ঠু, শান্তিপূর্ণ, সৌহার্দ্যপূর্ণ এবং উৎসবমুখর পরিবেশে ওনারা একটা নির্বাচন উপহার দিয়েছেন এবং সম্পূর্ণ নিরপেক্ষতা বজায় রাখার জন্য ওনারা আমাকে পর্যন্ত, যদি আমার সাথে দীর্ঘদিনের সম্পর্ক, কিন্তু আমার আমাকে পর্যন্ত মানে ওনারা কোনো প্রিভিলেজ বা কাছে দেওয়ার সুযোগ দেননি। এইভাবে ওনারা নিরপেক্ষতা বজায় রেখেছেন। আমি আমি ওনাদের প্রতি কৃতজ্ঞতা জানাই যে ওনারা অত্যন্ত সুন্দর একটা নির্বাচন উপহার দিয়েছেন। এর পাশাপাশি আমি কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই আমার এই পরিষদে যারা ছিলেন সবাই অত্যন্ত সুন্দর এবং সুশৃঙ্খলভাবে এই নির্বাচন সম্পন্ন করার জন্য প্রত্যেকে অবদান রেখেছেন এবং সেদিন নির্বাচনের দিন একটা অভূতপূর্ণ পূর্ণ মানে পরিবেশ ওই দিন ছিল, যেটা আমরা সচরাচর দেখি না। সারাদিন একটা উৎসবমুখর পরিবেশে এই দেশের মানে টোটাল ব্যবসা বাণিজ্যের সাথে যারা সম্পৃক্ত, বিকেএমই বিকেএমইর বাইরে অনেকেই সেদিন উপস্থিত ছিলেন, সারাদিন ছিলেন। এটা একটা উৎসবমুখর পরিবেশ ছিল। তো আপনাদেরকে এই পরিবেশটা সম্ভব হয়েছে আমাদের আপনারা এবং আমাদের মেম্বারদের জন্য, ভোটারদের জন্য। তো আমি কৃতজ্ঞতা জানাই স্পেশালি ভোটারদের, যারা এই যারা জানতেন যে নির্বাচনটা মানে খুব হয়তো প্রতিপূর্ণ না, কারণ অপোনেন্টে মাত্র তিনজন, কিন্তু তারা উপস্থিতির মাধ্যমে আমাদের মানে seventy five point three five percent voter উপস্থিত হয়ে আমাদের সমর্থন, আমাদের পাশে দাঁড়িয়েছেন। এই জন্য তাদের প্রতি আমাদের কৃতজ্ঞতা। তারা তাদের উপস্থিতি দ্বারা প্রমাণ মানে বুঝিয়েছেন যে ওনারা আমাদের পাশে আছেন। এটাই আমাদের বড় প্রাপ্তি এবং সার্থকতা।